আসসালামু আলাইকুম। আট উইকেট হারিয়ে দুইশত সত্তর রানে প্রথম দিন শেষ করেছিল আয়ারল্যান্ড। আজকে দ্বিতীয় দিন ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে ষোলো রান যোগ করতেই অল আউট হয়ে যায় আইরিশরা। ফলে দুইশত ছিয়াশি রানে প্রথম ইনিংসের সমাপ্তি হয় আয়ারল্যান্ডের। জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়। রেকর্ড একশত আটষট্টি রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। তাদের এমন দুর্দান্ত ব্যাটিংয়ের ইতি ঘটে সাদমান ইসলাম ব্যক্তিগত আশি রান করে প্যাভিলিয়নের পথ ধরলে। সাদমান ফেরার পর উইকেটে এসে নিজের ক্যারিয়ারের তেইশতম অর্ধশতক তুলে নেন মুমিনুল হক। অবশ্য তার আগে নিজের ক্যারিয়ারের দ্বিতীয় শতকের দেখা পান মাহমুদুল হাসান জয়। মুমিনুল ও মাহমুদুল হাসান জয়ের একশো ঊর্ধ্ব রানের পার্টনারশিপ বাংলাদেশকে লিড পেতে সাহায্য করে। আয়ারল্যান্ডের দুইশত ছিয়াশি রান স্পর্শ করতে বাংলাদেশ সময় নেয় ছিয়াত্তর দশমিক দুই ওভার। সেঞ্চুরির পর বাংলাদেশকে বড় লিড এনে দিতে দায়িত্বশীল ব্যাটিং করেন মাহমুদুল হাসান জয়। অপর প্রান্তে মুমিনুল হক নিজের ক্লাসের পরিচয় দিয়েছেন সেঞ্চুরির পথে হাঁটতে হাঁটতে। দুজনের ব্যাটিংয়েই তিনশো পেরোয় বাংলাদেশ। সেঞ্চুরির পর একশত পঞ্চাশ রানের মাইলস্টোনও স্পর্শ করেন মাহমুদুল হাসান জয়। এরপর মারকাটারি ব্যাটিং করতে গিয়ে একশত ছাপ্পান্ন রানে স্লিপে জীবন পান তিনি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত একাশি দশমিক এক ওভারে এক উইকেট হারিয়ে তিনশত একুশ রানে ব্যাট করছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে মুমিনুল হক একশত বারো বল থেকে সত্তর রান করে অপরাজিত আছেন। মাহমুদুল হাসান জয় দুইশত বাহাত্তর বল থেকে একশত বাষট্টি রান করে ব্যাট করছেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।